আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দোয়া ইবাদতের মূল, দোয়াই ইবাদত। দোয়াকে মুমিনের হাতিয়ার বলা হয়। মহান আল্লাহ বান্দার দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তিত হয়ে যায়। দোয়া মানে হচ্ছে মহান আল্লাহর কাছে চাওয়া। দোয়া কবুলের জন্য পাঁচটি শর্ত পূরণ করা আবশ্যক। দোয়া কবুলের পাঁচটি শর্ত কি কি? মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমরা আমার কাছে চাও, অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের চাওয়া বা আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। আল্লাহ তাআলা বান্দার দোয়ার বান্দার দোয়াই তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না, আর এবং সৎ কাজ ছাড়া অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। কোরআনের আয়াত এবং নবীজির হাদিস দ্বারা প্রমাণিত যে দোয়া বড় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু তা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। সেগুলো হলো হতাশ না হওয়া ও দোয়ার মধ্যে তাড়াহুড়ো না করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়ো না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। নাম্বার দুই, হারাম থেকে বেঁচে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন, সে আকাশের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? নাম্বার তিন, আল্লাহর দেয়া দায়িত্ব পালন করা। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা অচিরেই তোমাদের উপর তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি সেই দোয়া কবুল করবেন না। নাম্বার চার, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি আল্লাহর নিকট কোনো দোয়া করলে তা কবুল হয়, হয়তোবা সে দুনিয়াতেই তার ফল পেয়ে যায়, অথবা তার আখিরাতের পাথেয় হিসেবে জমা রাখা হয়, অথবা তার দোয়ার সমপরিমাণ তার গুনাহ মাফ করা হয়, যতক্ষণ না সে পাপ কাজের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করে অথবা দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহর রসুল, তাড়াতাড়ি করে কিভাবে? তিনি এরশাদ করলেন, সে বলে, আমি আল্লাহর নিকটে দোয়া করেছিলাম, কিন্তু আমার দোয়া তিনি কবুল করেননি। নাম্বার পাঁচ, পূর্ণ মনোযোগের সঙ্গে দোয়া করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসাড় মনের দোয়া কবুল করেন না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এ শর্তগুলি পালন করে তার কাছে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।